Hello viewers, আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব আমার দুটি পেয়ারি পেয়ারি বিল্লুর সাথে। প্রথম যে বিল্লুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পিউ রানী। আর এই যে সেকেন্ড যে বিল্লুটি দেখতে পাচ্ছেন, যে মনোযোগ সহকারে শরীর চুলকাচ্ছে, সে শরীর চুলকানো বন্ধ করে না আবার শুরু করেছে, শুরু করে সে আমার কথা শুনছে, তার নাম হচ্ছে পুকি। এখন কথা হচ্ছে ও পুকি কেন? কারণ জেনজিদের ভাষায় কিউট জিনিসই হচ্ছে পুকি। সো আমার এই বিল্লুটা অনেক বেশি কিউট, যার কারণে ওকে আমরা পুকি বলে থাকি। না পুকি বাবুই? ওকে, এখন আমরা নিয়ে যাব আপনাদেরকে আবার পিউর কাছে। পিউ অনেক দুষ্ট, চঞ্চল এবং কিউট একটি বিড়াল। সে সবসময় কিউরিয়াস থাকে। I don't know why. Piu. তো আজকে ওদের পরিচিতি ব্লগ এই পর্যন্তই। আমার নেক্সট ব্লগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পুকির মতো গা চুলকাতে থাকুন। Take care, bye bye.